সিপিএমের প্রধান, তোমায় জবাব দিতে হবে, দিতে হবে, দিতে হবে। এই রাস্তা অসম্পূর্ণ হলো কেন? সিপিএম তুমি জবাব দাও, জবাব দাও, জবাব দাও। এই রাস্তার টাকা লয়ছয় করে খেলে তার প্রতিবাদে টিএমসি লড়ছে।
নিম্নমানের সামগ্রী ও রাস্তা অসম্পূর্ণতা থাকার কারণে মদনপুর অঞ্চলে বিক্ষোভ দেখালেন তৃণমূলের সদস্য ও গ্রামবাসীরা। মুর্শিদাবাদ জেলা দৌলতাবাদ থানার অন্তর্গত মদনপুর গ্রাম পঞ্চায়েতের রুহারপাড়া গ্রামের আটত্রিশ নম্বর বুথে টোটাল রাস্তা সত্তর মিটার হওয়ার কথা ছিল, তার মধ্যে পঞ্চাশ মিটার রাস্তা হয়েছে, বাকি রয়েছে সত্তর মিটার, তা আবার মিডিউল। এই নিয়ে বিক্ষোভ দেখালেন তৃণমূল কংগ্রেসের মেম্বার ও গ্রামবাসীরা। রাস্তা হয়েছে মফিজুলের বাড়ি হইতে আনসার আলীর বাড়ি পর্যন্ত, কিন্তু মিডিলটা কি? প্রশ্ন এখন কেন হলো না সেই রাস্তা? যেটুকু হলো তাও আবার নিম্নমানের সামগ্রী দিয়ে। প্রশ্ন আমার নয়, প্রশ্ন তৃণমূলের এক প্রাক্তন সদস্যের ও গ্রামবাসীর। মদনপুর তৃণমূল কংগ্রেসের অঞ্চল কমিটির প্রাক্তন মেম্বার রাজু শেখ তিনি জানান, মোট রাস্তা সত্তর থেকে পঁচাত্তর মিটার হওয়ার কথা হয়েছিল, যার মূল্য মেন প্লেট রাস্তা দুই পাশের অংশ তৈরি করে মিডিল অংশ রেখে মেন প্লেট চুরি করে নিয়ে পালিয়ে যায়। তার পাশাপাশি তিনি আরও জানিয়েছেন, কংগ্রেস ও সিপিএম প্রচলিত পঞ্চায়েত প্রধান এই রাস্তার বিল তুলে দিয়েছে এবং বলেন এই রাস্তা না হলে এর থেকে আরও বৃহত্তর আন্দোলনে নামবেন বলে জানিয়েছেন।
আমাদের মদনপুর অঞ্চলে অন্তর্গত রুহারপাড়া বুথ আটত্রিশ নম্বর, এখানে সত্তর থেকে পঁচাত্তর মিটার রাস্তা অ্যালট করা হয়েছিল, যার মূল্য এবং নেম প্লেট রাস্তা দুই পাশে করে মিডিলে বাকি রেখে নেম প্লেট ওরা চুরি করে নিয়ে পালিয়ে পালিয়ে গিয়েছে। সে আর মিডিলের রাস্তাটা ওরা বাকি রেখেছে এবং পঞ্চায়েতে সিপিএম এর পরিচালিত, সিপিএম এবং কংগ্রেস মিলে পরিচালিত পঞ্চায়েত এই পুরো রাস্তার বিল তারা তুলে নিয়েছে। প্রধানকে জিজ্ঞেস করলে প্রধান বলে যে আমরা রাস্তার বিল কমপ্লিট করে দিয়েছি, পারলে তোমরা ঠেকাও। তা আমরা আজকে টিএমসির পক্ষ থেকে এই রাস্তার প্রতিবাদে গ্রামবাসী এবং আমরা সকলে মিলে প্রতিবাদ জানাচ্ছি যে পুনরায় এই রাস্তা যদি কংগ্রেস এবং সিপিএম দুজনে না করে তাহলে এর বড় বৃহত্তম প্রতিবাদে আমরা যাব গ্রামবাসীকে সঙ্গে করে।
কি চাইছেন এই রাস্তা সম্পূর্ণ?
আমরা এর চাচ্ছি যে গ্রামবাসীর অসুবিধার জন্য এই রাস্তা সম্পূর্ণ করতে হবে।
উক্ত বিষয় নিয়ে মদনপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান তিনি বলেন, এই রাস্তাটি আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হয়েছে এবং এই কাজটি চলাকালীন উক্ত জায়গায় বিশৃঙ্খলা সৃষ্টি হয়। রাস্তার দুদিকে হয়েছে মিডল পয়েন্ট মেশিন রাখিয়ে কাজ করা হয়, বাকি জায়গাটি পূর্ণ হইবে। তিনি বলেন যে এই বিষয় নিয়ে অভিযোগ করেছেন এটি সম্পূর্ণ ভিত্তিহীন বলে জানিয়েছেন। দেখুন সেই ছবি। মুর্শিদাবাদের দৌলতাবাদ থেকে আলিফ ইসলামের মিমের রিপোর্ট, A S bangla.
প্রথমে আমাদের রাস্তাটা ধরা হয়েছিল ফিফটিন এসএফসি, আর ওনারা যে অভিযোগটা করছে ডিসপ্লে বোর্ডটা দেখে সেটা হচ্ছে ফিফথ এসএফসি, সেটার কাজ কমপ্লিট হয়ে গেছে আগের, আর এটা হচ্ছে হালের চব্বিশ পঁচিশের আমাদের যে প্ল্যান, সে প্ল্যান থেকে রুহারপাড়ার Mafizul house to Ansarul house এই কাজটা শুরু হয়েছিল, আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হয়েছে এবং এই কাজটা চলাকালীন ওখানে একটা বিশৃঙ্খলা হয়, মানে মেশিন মাঝ দিয়ে দুই সাইড করেছে, এবারে মাঝেরটুকুই বাকি আছে, এখন অ্যাকুরেট আমরা মাপিনি। যে কাজটা হয়েছে আর যেটুকু বাকি আছে সেটুকু সম্পূর্ণ করা হবে পরে। ইতিমধ্যে আমাদেরকে বারবার পাবলিক বলেছে, কিন্তু আমাদের গ্রাম সভা ছিল, আমরা বসে নিয়ে পরে কন্ট্রাক্টরকে ডেকে বাদ বাকি কাজটা করা হবে। কিন্তু এই যে অভিযোগ করেছে এটা কিন্তু সম্পূর্ণ ভিত্তিহীন। এটা তো বাড়ির টাকা নয় যে তুলে নিতে হবে, যতটুকু কাজ হবে ততটুকুর বিল পরিশোধ করা যাবে। এটা সরকারি আইনে নিয়মে আছে, আরে বিল করতে পারে। এবং যে অভিযোগ করেছে তার সাথে আমার কোনো ফোনেও কন্ট্যাক্ট হয়নি, কোনো সাক্ষাতেও কন্ট্যাক্ট হয়নি। সম্পূর্ণ সে মিথ্যা কথা বলছে যে প্রধানের সাথে হয়েছে বিল তুলেন, বিল হতে পারে কিন্তু তার সঙ্গে কোনো কন্ট্যাক্ট আমার হয়নি।
আপনার নাম পরিচয়?
নাজমুল হক, প্রধান, মদনপুর জিপি।
দিয়ে ধরুন আমরা গ্রামের লোক যখন এই বাধ দিলাম, সিমেন্ট কম দিচ্ছে, পাথর বালি ঠিকভাবে দিচ্ছে না, তখন ওরা এই করাতে ওরা মেশিন বন্ধ করে চলে যায়। আমরা প্রধান মেম্বারকে জানালাম, তারপর বলছে ঠিক আছে হবে, দেখছি আমরা দেখছি করতে করতে এদিকে দশ দিন দশ পনেরো হয়ে গেল, কোনো পাত্তা নাই। গ্রামের লোক আমরা গেলাম, শুধু যে বিল পাস হয়ে গেছে, এ রাস্তা আর বলছে করবো না। তাহলে এদিকে হয়েছে এদিকে হয়েছে, আমরা মিডিলখানে ফাঁকা রেখে ওরা চলে গেছে। এবার আমাদের গ্রামের লোক আমরা যাচ্ছি আর ঘুরে আসছি, বলছে রাস্তা হবে না।
ক মিটার ক মিটার ফাঁকা আছে?
মোটামুটি তিন ভাগের দু ভাগ হয়েছে, এক ভাগ ফাঁকা আছে।
প্রায় কুড়ি মিটার।
হ্যাঁ, কুড়ি মিটার মতো ফাঁকা আছে।
আপনারা ওই কুড়ি মিটার রাস্তা চাইছেন।
কুড়ি মিটার রাস্তা আমরা চাচ্ছি, নাহলে আমরা মিডিলে আমাদের তো যাতায়াত অসুবিধা হবে।
আপনার নাম?
আমার নাম কাউসার শেখ, এলাকাবাসী, আমি গ্রামের এই গ্রামের ছেলে।
এলাকাবাসী।